সুপার ওভারের সুপার বাংলাদেশকে আমরা সেমিফাইনালে ভারতের বিপক্ষে দেখলেও শেষ পর্যন্ত ফাইনালে গিয়ে পাকিস্তানের বিপক্ষে পারল না। এই যে বাংলাদেশ পারল না, এই যে বাংলাদেশ ব্যর্থ হলো, শেষে গিয়ে তীরে গিয়ে তরি ডুবে গেল, এর জন্য আপনি কাকে রেসপন্সিবল করবেন? ইয়াসির চৌধুরী রাব্বি? আপনি কাকে রেসপন্সিবল করবেন? মাহিদুল ইসলাম অঙ্কন? আপনি সোহান, যিনি 16 বলে 26 করার পর ওই সময়টা আউট না হয়ে গেলে বাংলাদেশের 31 রানে যে 7টা উইকেট পড়ে গেল তাকে? নাকি আপনি রেসপন্সিবল করবেন জিসান আলমকে? বাংলাদেশ যে এই ম্যাচটায় হেরে গেল, এই ম্যাচে বাংলাদেশের হারার জন্য এবং বাংলাদেশকে হারানোর জন্য আবারও বলছি, জিসান আলম যেন সংকল্প করে মাঠে নেমেছিলেন। একজন বাংলাদেশি হিসেবে, একজন বাংলাদেশি ক্রিকেটার সম্পর্কে এই কথাটা যখন আমি বলছি, তখন কতটা কষ্ট নিয়ে, দুঃখ নিয়ে এই কন্টেন্ট করতে গিয়ে এই কথাগুলো বলতে হচ্ছে, সেটা আমার ব্যাখ্যা আপনার স্পষ্ট হয়ে যাবে। যখন বাংলাদেশ ব্যাট করতে নামলো সুপার ওভারে, বাংলাদেশের 96 রানে মূল ওভারে যখন খেলা হচ্ছিল, 9 উইকেট চলে যাবার পর সেই ম্যাচটা শেষ পর্যন্ত সুপার ওভারে গেল। শেষের জুটিতে, দশম উইকেট জুটিতে রিপন মন্ডল আর সাকলাইনের অসাধারণ কামব্যাকের কারণে, অসাধারণ পার্টনারশিপের কারণে, যেই ম্যাচ বাংলাদেশ হেরে গেছিল বলে অনেকে স্ক্রিপ্ট লেখা শুরু করে দিয়েছিল, সেই ম্যাচ অবিশ্বাস্যভাবে সুপার ওভারে নিয়ে গেলেন এই দুই ব্যাটার, 10 আর 11। সেই ম্যাচটা নষ্ট করলেন মূল ম্যাচের মতো করেই আরো একবার জিসান আলম। বাংলাদেশের রান তখন 6, 2 বলের খেলা হয়েছে। প্রথম বলে একটা সিঙ্গেল, পরের বলে সাকলাইন আউট হয়ে গেছেন করেন বল, এবং যে থার্ড বলটা করতে এলেন বোলার, যেহেতু সাকলাইন আউট হয়ে গেছেন, ব্যাটার হিসেবে নেমেছেন তখন জিসান আলম। তার মানে জিসানের হাতে রয়েছে আরো 4টা বল। সেই 4 বল ফেস করার সময় প্রথম যে বলটা এলো সেটা ওয়াইড, এবং কিপার মিস করায় আরো 4 রান, এক্সট্রা 5, আগে নিয়েছে 1। বাংলাদেশে তখন 2 বলে 6 রান, বাকি আরো 4 বল। জিসান আলম যেই শট খেলে আউট হয়ে গেলেন। কি করতে চাইলেন, কেন করলেন, কেন 4 বল বাকি থাকতেই তাকে সেই হিটটা নিতে হবে? Not like যে বাংলাদেশের প্রথম 2 বলে কোনো রান হয় নাই, তৃতীয় বল আপনি ফেস করছেন, আপনাকে রান করতে হবে, এরপরে কোনো কিছু করার সুযোগ থাকবে না, এরকম কোনো প্রেশার নেই। বরং 2 বলে 6 রান, আপনি আউট হয়ে গেলেই বাংলাদেশের আর কোনো আশা থাকবে না, বাংলাদেশের ইনিংসটা ওখানটাই শেষ হয়ে যাবে, the end হয়ে যাবে। আপনি 4 বল বাকি থাকতে অদ্ভুত কিসিমের একটা শট খেলে আউট হয়ে গেলেন। বাংলাদেশের টার্গেটটা পাকিস্তানকে দেয়া গেল 7 রানের মাত্র, সেই 7 রানের টার্গেট তারা টপকে গেছে। রিপন মন্ডল অসাধারণ দুটা বল করেছেন, কিন্তু প্রতিদিন তো রিপন একলা জেতাবেন না, কারণ এই দলে রিপনরা যেমন থাকেন, রাকিবুল্লাহ যেমন থাকেন, এই দলে সাকলাইনরা যেমন থাকেন, এই দলে জিসান আলমদের মতো, এই দলে ইয়াসির চৌধুরী রাব্বিদের মতো, মাহিদুল ইসলাম অঙ্কনদের মতো দলকে হারানোর জন্য কিছু ক্যারেক্টার থাকেন, সদা জাগ্রত জনতা।
বাংলাদেশ হেরে গেল। ভারতের বিপক্ষে পারা বাংলাদেশ পাকিস্তানের বিপক্ষে সকল ক্ষেত্রে বোলিং ডিপার্টমেন্টে ইনিংসের শুরুতে শেষে গিয়ে কামব্যাক করাতে 2 বলে 6 রান হয়ে গেছিল সুপার ওভারে, সেই জায়গা থেকে এগিয়ে থাকা বাংলাদেশ, ড্রাইভিং সিটে বাংলাদেশ শেষ পর্যন্ত পারল না।